নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি পালং শাকের ভর্তা। আর এটা আমি কিভাবে একদম অন্যরকমভাবে আর খুবই সহজে খুবই সুস্বাদু করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো পালং শাক অনেকভাবেই খেয়েছেন, তবে এরকমভাবে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা বানানোও যেমন সহজ আর খেতেও হয় দুর্দান্ত, আর এটা খুব তাড়াতাড়িও বানানো হয়। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ একদম কচি পালং শাক, আর এটাকে প্রথমে ভালো করে বেছে নিয়ে আর 3-4 বার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই পালং শাকের ভর্তা রেসিপিটা বানানোর জন্য একদম নরম কচি পালং শাক নিতে হবে। এবার পালং শাকটাকে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ করে গোটা ধনে, গোটা জিরে আর সামান্য আদা কুচি আর কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি সবজি হিসাবে শিম, আলু, মূলো, বেগুন, মটরশুঁটি অল্প করে, আর নিয়েছি কুচনো পেঁয়াজ কিছুটা পরিমাণ। প্রথমে একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। আর ফোড়নের জন্য দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। ফোড়নটা যেহেতু হাই হিটেই আছে তাই কয়েক সেকেন্ড ভেজেও নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে সমস্ত সবজিগুলো। এই রেসিপিটায় সবজির পরিমাণটা একটু কম দিতে হবে, তাই অল্প অল্প করেই সমস্ত রকম সবজি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। মশলাটা দিয়ে আর মশলা বাটা জল দিয়ে এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। মশলা আর মশলা বাটা জল দিয়ে সবজিগুলোকে হাই হিটে রেখে একটু নাড়াচাড়া করে 1-2 মিনিট কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে এই পালং শাকের ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও এটাকে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাক দিয়ে ভালো করে মিশিয়ে একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে এটাকে রান্না করতে হবে, যাতে করে পালং শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর বেশি সিদ্ধ হয়, একদম গলে যাবে পালং শাকগুলো, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এই জন্য এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আর একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে করে পালং শাকের ভিতর থেকে জলটা বেরিয়ে পালং শাকটা ভালোভাবে রান্না হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। পালং শাকের তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই এখানে স্বাদ মতো চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেখে নেব পালং শাকের মধ্যে থেকে সমস্ত জলটা শুকিয়েছে কিনা। দেখেই বুঝতে পারছেন যে পালং শাকের মধ্যে থেকে সমস্ত জলটা শুকিয়ে গেছে। আর কড়াইয়ের গায়ে যখন একটু একটু লেগে যাবে তখন বুঝতে হবে যে পালং শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলটা শুকিয়েও গেছে। এরকম যদি কড়াইয়ের গায়ে একটু লেগে যায় তবেই কিন্তু ভর্তাটা খেতে সুস্বাদু হয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন যে পালং শাকটা কত ভালো সিদ্ধ হয়েছে। এরকমই কিন্তু পালং শাকটা সিদ্ধ হবে। রান্না করার পর বোঝাই যাবে না যে এটা পালং শাক না অন্য শাক। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে সবজিগুলোকে আরও ভালো করে একটু খুন্তির সাহায্যে গলিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে সুস্বাদু লাগবে। এটা দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। একটু গোটা গোটা আছে কয়েকটা সবজি। শুধু যদি পালং শাকটাকে ভর্তা করা হয় তাহলে খেতে কিন্তু অতটা সুস্বাদু লাগে না, তাই অল্প অল্প সবজি দিয়ে যদি এভাবে করে পালং শাকটাকে ভর্তা বানানো যায় তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।